Good morning, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। এই যে সকালবেলায় বাড়ি বৃহস্পতিবার চান টান করে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে এখন চলে এসেছি ছেলের খাবারটা নিয়ে। আর ছেলে তো ভীষণ খিদে পেয়ে গেছে, সেই কারণে আগে ছেলের খাবারটা রেডি করে দিয়েছি। এই যে ছেলের খাবার, ছেলে এখন খেতে থাকুক। চলুন এবার বাকি বাড়ির কাজ সমস্ত কিছু সব সারাসুরি করি, এই নিয়েই ব্লগ দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভীষণই ভালোই লাগবে। করে দিই। এই যে ছেলের আজকে পছন্দের জিনিস আছে জানেন, এই যে রায়তা আর কাঁকরোল ভাজা, মুসুরির ডাল, চিংড়ি মাছের তেল ঝাল আর ডিম সেদ্ধ। আজকে বেচারা তিনটে ডিমের জায়গায় দুটো হয়ে গেছে, একটা ডিমের কুসুম দেখলাম ফেটে বেরিয়ে গেছে, ওই জন্য ওটা দিইনি, দুটো দিয়েই আজকে দিলাম। আজকে ছেলের পছন্দের মেনু, চলুন ছেলে খেতে থাকুক। এখন ঘড়ির কাঁটা ওই পৌনে চারটের মতো বাজে। এবারে অবেলার সময় ছেলে বলছে তার খিদে পেয়ে গেছে। এবারে মা হয়েছি, তাহলে কেমন একটা বিপদ বলুন দেখি। আর এদিকে দুপুরবেলায় তখন ভাত খেতে বললাম, তখন বললাম আমি ভাত খাবো না, আমি আপনার খেয়ে নিলাম। আর আজকে সেইভাবে ও খেয়ে নিয়েছে বলে তরকারি পাতিও সেইভাবে রান্না করিনি। যে খিদে পেয়েছে বলছে তাহলে দুটো রুটি করে দেবো, তরকারিটা থাকলে সেটা দিয়ে খাবে। কিন্তু রুটি তরকারি করিনি বলে আজকে আর ওই রুটিও দিতে পারলাম না। যাই হোক বুদ্ধি করে আজকে বিকালবেলায় চিঁড়ের পোলাও করবো বলে চিঁড়েটা ভিজিয়ে রেখেছিলাম, মা তো, তাই দেখি চিঁড়েটা দিয়ে যদি ছেলেকে কিছু বানিয়ে দেওয়া যায়, সেই জন্য রান্নাঘরে চলে এলাম। আর এদিকে ছেলেকে যে চিঁড়ে আম দই এসব দেবো সেসবও আবার খায় না, তাই ভীষণ একটা নানাস্থানি অবস্থাতে পড়ে গেছি। মা তো, তাই সেসব যা এগুলো খায় না সেগুলোকেই ট্রিক লাগিয়ে যাতে ওর মুখরোচক সুস্বাদু একটু কিছু খেতে হয় সেটারই ব্যবস্থা করতে রান্নাঘরে চলে এসেছি। এই যে একটা আম কেটে নিয়েছি, আর ওই যে চিঁড়ের পোলাও করবো বলে চিঁড়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই মিক্সির জারের মধ্যে ওই একটা আমের কিছু টুকরো আর চার চামচ মতো চিঁড়ে, এটা ঢেকির চিঁড়ে সেই কারণে ভিজিয়ে রাখতে হয়েছিল। আর ওই দোকানে যে কেনা মেশিনের চিঁড়েগুলো হলে সেগুলো ভিজিয়ে রাখতে হয় না, আর আমার মেশিনের চিঁড়ে খেতে ভালো লাগে না, ওই ঢেকির চিঁড়ে দিয়ে নানা ধরনের রান্না করলে সেটা খেতে ভালো লাগে, তাই ঢেকির চিঁড়েটা ওই কারণে ভিজিয়ে রাখা। সেই মিক্সির জারে চার চামচ চিঁড়ে, চার চামচ টক দই, দু চামচ চিনি, একটা আম, দুটো খেজুর, এগুলো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে দিলাম, যাতে ও না বুঝতে পারে যে এর মধ্যে চিঁড়ে আছে। নিয়ে এবার সুন্দর করে সেটাকে ডেকোরেশন করে ওর কাছে চলুন এবার নিয়ে যাই। মাদেরকে তো অনেক ট্রিকই কাজে লাগাতে হয় ছেলেদেরকে খাওয়ানোর জন্য। ছেলে যতই বড় হয়ে যাক তবু মাদের কাছে সে সারা জীবন ছোটোই থেকে যায়। সেই কারণে এই যে ওকে ট্রিক লাগিয়ে ওকে সুন্দর করে একটা হেলদি টিফিন বলুন বা খাবার বলুন, এটা গরমের দিনেও খেতে ভীষণ ভালো লাগবে। যদি ফ্রিজে রেখে আপনারা খান, ভীষণ টেস্টি একটা dessert তৈরি হয়ে যায়। সেই কারণে এই যে উপর থেকে আবার বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারা যদি পেস্তা কাজু এসব পছন্দ করেন সেগুলোও দিতে পারেন। নিয়ে চলুন এখন দেখুন, এটা দেখেই যা লোভনীয় হয়েছে না, নেহাত আমি ভাত খেয়ে উঠেছি, না হলে অন্য সময় হলে এটা আমি ছেলেকে কি আমার নিজের জন্যও বানিয়ে নিতাম, এতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এই প্রথম এরকম ট্রিক লাগিয়ে মানে তৈরি করলাম, মানে এতটা যে টেস্টি হবে প্রথমবার তৈরি করাতে আমি নিজেই বুঝে উঠতে পারিনি। দেখুন জিভে জল আসছে কিনা আপনাদের, আপনারাই বলুন। নিয়ে এই যে ছেলের কাছে নিয়ে চলে এলাম, এখন ওকে দিই খেতে। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এরকম ট্রিক লাগানো নানা ধরনের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকতে হবে, একটা লাইক আর কমেন্ট করে। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য ভ্লগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।